ইমন না, ইমনের সাথে ইমনের মাও আছে ইমনকে সঙ্গ দেওয়ার জন্য। আমরা দুজনেই একটি ছন্দের কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বাবু মশাই, লিখেছেন শঙ্খ ঘোষ। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আরে তাছাড়া ভাই,
আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা,
যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নন, জানেন সেটা মনে মিত্র বাবু মশাই।
মিত্র বাবু মশাই বিষয় আশায় পাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুনান্তে পান তাই নিত্য ফুরোয় যাদের,
নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষ তলা নিটুকু, চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা,
সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান চতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যান ভাবতেন থাকেন বাবু অমনি দু চোখ বেয়ে,
অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা, কুমির কাঁদতে থাকে,
কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি,
আমরা ঢের বুঝেছি খেঁদি পেছি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না,
তুমি সে বন্ধু না যে ধূপ ধোনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে, তাই সব মাত্র,
তাই সবা মাত্র পাত্র মিত্র এই বিলাপেই খুশি। সুড়িখানাই কেবল সত্য, সুড়িখানাই কেবল সত্য, আর তো সবই ভুসি। ছিছি হাই বেচারা, ছিছি হাই বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন,
হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি কোন দিনে রাতের মাথায়, আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায়, আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই।
ধন্যবাদ।
নমস্কার।